এই ম্যাজিক্যাল জল একবার পান করলেই আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি জলকে ম্যাজিক্যাল ওয়াটারে পরিপূর্ণ করবেন, যার ফলে আপনার জীবনের যাবতীয় স্বপ্ন খুব ইজিয়েস্ট ওয়েতে সফল হতে শুরু করে। তো কথা না বাড়িয়ে চলুন এবার আমরা জেনে নিই যে কিভাবে আমরা সাধারণ জলকে ম্যাজিক্যাল ওয়াটারে পরিপূর্ণ করে তুলব, যার ফলে আমাদের জীবনে যা কিছু স্বপ্ন আছে সেটা খুব তাড়াতাড়ি সফল হবে। সেটা আপনার মনের মতো জীবনসাথীকে আকর্ষণ করা হোক, টাকা হোক, গাড়ি বাড়ি হোক, ব্যাংক ব্যালেন্স হোক, মনের মতো জায়গায় ঘুরতে যাওয়া হোক, যা কিছু চাইছেন সমস্ত কিছু আপনার জীবনে খুব ইজিয়েস্ট ওয়েতে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। বন্ধুরা, সাধারণ জলকে কিভাবে ম্যাজিক্যাল ওয়াটারে পরিপূর্ণ করে আপনার জীবনের সমস্ত স্বপ্নকে সফল করবেন সে বিষয়ে তো আলোচনা করবোই, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য নমস্কার, আমি palash bar, রেইকি শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, quantum healing quantum healing, law of attraction. এক কথায় দেশ বিদেশের সবথেকে শক্তিশালী ও গুপ্ত টেকনিকগুলোর বিষয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে ডিসকাস করে থাকি। তাই যারা স্পিরিচুয়ালিটি বিষয়ক সাবজেক্টগুলোর ওপর ইন্টারেস্টেড রাখেন তারা চ্যানেলটিকে এখনই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজে দেখছেন এখনই ফলো করে দিন। আর যারা এই টাইপের কন্টেন্টের ওপরে বিশ্বাস রাখেন না তাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ, অন্য চ্যানেল আছে সেখানে চলে যান, কেউ বারণ করেনি। তো আসুন এবার আমরা জেনে নিই যে ওয়াটারকে কিভাবে ম্যাজিক্যাল ওয়াটারে পরিপূর্ণ করে তুলব। তো বন্ধুরা, জলের মধ্যে যে কোনো এনার্জিকে অ্যাবজর্ব করার ক্ষমতা আছে। আপনারা দেখবেন কিছু কিছু চার্চে আছে যেখানে বলা হচ্ছে, আপনারা দেখবেন কিছু কিছু চার্চ, মন্দির, মসজিদ, গির্জাতে জলের উপরে বিভিন্ন ধরনের কার্য করা হয়। চার্চে বলা হয় কি অ্যানোয়েন্টেড ওয়াটার, এই জল খাওয়া মাত্রই আপনার জীবনে সব রোগ সেরে যাবে। মন্দিরে গিয়ে কি বলা হয় যে এই জলের মধ্যে মন্ত্রপুত করে দেওয়া হলো এই জল, এই জল খেলেই আপনার সমস্ত প্রবলেম সেরে যাবে। আর হয়ও তাই। তো বন্ধুরা, এর পেছনে কিন্তু একটা সিম্পল লজিক আছে, জলের মধ্যে এনার্জিকে রিসিভ করার ক্ষমতা আছে, আর এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অর্থাৎ জল যে এনার্জিকে রিসিভ করতে পারে তার উপরে একজন বৈজ্ঞানিক পরীক্ষা করেছিলেন, জাপানি বৈজ্ঞানিক ইমাতো মাসারু। নামটা মনে রাখবেন। আপনারা গুগলে যদি সার্চ করেন যে ইমাতো মাসারু ওয়াটার রিসার্চ দিয়ে আপনারা যদি গুগলে সার্চ করেন দেখতে পাবেন তিনি কিন্তু জলের ওপরে বিভিন্ন ধরনের রিসার্চ করেছিলেন। আমি এখানে কিছু ইমেজ প্রডিউস করছি, যখন জলকে I love you বলা হচ্ছে বলে সেই জলটাকে জমিয়ে ক্রিস্টালে পরিণত করা হচ্ছে, অর্থাৎ বরফে পরিণত করা হচ্ছে, তার ক্রিস্টালটা কত নিট অ্যান্ড ক্লিন। আবার সেই একই জলকে যখন হেট টাইপের I hate you বলা হচ্ছে, তার ক্রিস্টালটা অন্যরকম হচ্ছে।
এইভাবে বিভিন্ন ধরনের কথা বলে জলকে যখন আমরা এনার্জাইজড করছি, তার ক্রিস্টালের রূপ কিন্তু বিভিন্ন ধরনের হয়ে যাচ্ছে। তো ডক্টর মাসারু ইমাতো উনি কি করেছিলেন, বিভিন্ন ধরনের জল, মানে একই জলকে বিভিন্ন বয়ানের মধ্যে রেখেছিলেন, রেখে কাউকে বলেছিলেন I love you, কাউকে বলেছিলেন I hate you, কাউকে বলেছিলেন বোরিং। এইভাবে বিভিন্ন জলকে বিভিন্ন কথা বলে বিভিন্ন ধরনের ডিপ ফ্রিজে সেগুলোকে ফ্রিজ করেছিলেন বা বরফে পরিণত করেছিলেন। আর সেই বরফগুলোকে যখন রিসার্চ করেছিলেন বা খুব সূক্ষ্ম মাইক্রোস্কোপে দেখেছিলেন, তখন কিন্তু তিনি অবাক হয়ে গিয়েছিলেন, বিভিন্ন বরফের যে ক্রিস্টাল তার আকৃতি বিভিন্ন রকম। একমাত্র যেই জলটাকে I love you বলা হয়েছিল সেই জলের ক্রিস্টালটা কত সুন্দর, তার ছবিও আপনারা দেখেছেন। তো বন্ধুরা, জলের মধ্যে যে এনার্জি রিসিভিং পাওয়ার আছে, এই পাওয়ারটাকে ব্যবহার করে আপনারা সাধারণ জলকে ম্যাজিক্যাল ওয়াটারে পরিপূর্ণ করে নিতে পারেন। আর সেই ম্যাজিক্যাল ওয়াটারই আপনার জীবনে আপনার মনের মতো জীবনসাথীকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে, আপনার মনের মতো চাকরিকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে, আপনাকে সুস্থ হতে সাহায্য করবে, সুন্দর রিলেশনশিপ গড়ে তুলতে সাহায্য করবে, আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হতে সাহায্য করবে। তো আসুন এবার আমরা জেনে নিই কীভাবে এই জলকে আমরা চার্জ করব। তো বন্ধুরা, এই টেকনিকটা অ্যাপ্লাই করার বেস্ট সময় হলো সকালবেলা ঘুম থেকে উঠে বা রাত্রেবেলা শুতে যাওয়ার আগে। কেন বলছি? কারণ এই যে দুটো টাইম, এই দুটো টাইমে আমাদের যে ব্রেন ফ্রিকোয়েন্সি এটা আলফা লেভেলে থাকে। তো আলফা লেভেলে যখন থাকে তখন আমরা যা কিছু বলি, যা কিছু করি, ডাইরেক্ট কিন্তু আমাদের অবচেতন মন থেকে সেই কথাগুলো বার হয়। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন আপনার মাইন্ডটা কিন্তু ফ্রেশও থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনি দাঁত মুখ মেজে পরিষ্কার হয়ে গেলেন, হয়ে যাওয়ার পরে তখন একটা কাঁচের গ্লাস নেবেন। খুব ভালো হয় কাঁচের গ্লাসটা যদি একদম প্লেন হয় খুব ভালো হয়, না হলে একটা কাঁচের গ্লাস হলেই চলবে। তাতে পরিষ্কার পিওর জল নেবেন, নিয়ে এক হাত দিয়ে জলটাকে ধরবেন, এক হাত বুকে রাখবেন, রেখে কিছুক্ষণ আপনি জলটাকে বলবেন I love you, I love you my magical water, I love you my magical water, I love you my magical water. এইভাবে কয়েক কয়েক মিনিট আপনি বললেন। বলার পরে আপনি বলবেন আপনি যেটা চাইছেন, আপনি আপনার মনের মতো লাইফ পার্টনারকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, তাহলে বলবেন I love you my magical water, আমি জানি তোমার মধ্যে এমন পাওয়ার আছে, এই জল পান করা মাত্রই আমার মনের মতো লাইফ পার্টনারকে তুমি আমার দিকে অ্যাট্রাক্ট হতে সাহায্য করবে। এবার মনে মনে কল্পনা করবেন যে আপনার কপাল থেকে একটা সোনালি রঙের আলো বেরিয়ে জলের মধ্যে পড়ছে এবং এর মধ্যে লাভ ভাইব্রেশন, অর্থাৎ লাভ রিলেটেড ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে। মনে মনে ভাবলেন যে জলের মধ্যে ভালোবাসার এনার্জি তৈরি হয়ে গেছে। ব্যাস এক মিনিট, এক মিনিট যদি না পারেন সতেরো সেকেন্ড করবেন। করার পরে চোখ বন্ধ করে জাস্ট কল্পনা করবেন যে জলটা লাভ ভাইব্রেশনে চার্জ হয়ে গেছে। এবার আপনি যদি চাইছেন যে লাভ, মানি, ক্যারিয়ার সমস্ত কিছু এই জলের মধ্যে চার্জ করতে চাইছেন, তাহলে প্রথমে ভাববেন জলটা লাভ ভাইব্রেশনে চার্জ হয়ে গেল, তারপর ভাবলেন লাভ জলের মধ্যে মানি ম্যাগনেটিক এনার্জি তৈরি হয়ে গেছে, অর্থাৎ এই জল পান করা মাত্র আপনার শরীরের মধ্যে যে সমস্ত কোষগুলো আছে সেগুলোকে মানি অ্যাট্রাকশান বা মানি ম্যাগনেটে পরিণত করবে। এছাড়াও আপনি ভাবলেন যে এই জলটা পান করা মাত্রই আপনি যে মনের মতো চাকরি পেতে চাইছেন সেই চাকরিটা পেয়ে গেছেন, অর্থাৎ যেটা পেতে চাইছেন সেগুলো অলরেডি এই জলের মধ্যে এনার্জাইজড করে দিয়েছেন বা চার্জ করে দিয়েছেন। এইভাবে দু তিন মিনিট প্রোগ্রাম করার পরে আপনি জাস্ট বলবেন water is fully charged, water is fully charge, water is fully charge, বা জলটি সম্পূর্ণ ঈশ্বরের কৃপায় চার্জ হয়ে গিয়েছে, জলটি সম্পূর্ণ ঈশ্বরের কৃপায় চার্জ হয়ে গিয়েছে, জলটি সম্পূর্ণ ঈশ্বরের কৃপায় চার্জ হয়ে গিয়েছে। এইভাবে করার পরে জলটাকে আপনি পুরোটা খেয়ে নেবেন। এটা করলে কি হবে, আপনার শরীরের ভেতরে যে সেভেন্টি পার্সেন্ট জল আছে সেই জলগুলোকেও কিন্তু এই জলকে চার্জ করতে শুরু করবে। বন্ধুরা, এই ওয়াটার টেকনিককে আরও মিরাকেলভাবে ব্যবহার করতে পারেন। আপনার জীবনে যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে আপনি একটি কাগজে লিখবেন। ধরলেন আপনি চাইছেন যে আপনার লাভ পার্টনারকে অ্যাট্রাক্ট করতে, তাহলে আপনি কাগজের মধ্যে লিখবেন যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি আমার মনের মতো জীবনসাথীর সাথে সুখে শান্তিতে ঘর সংসার করছি। লিখে সকালবেলা এক গ্লাস জল নিয়ে জলের গ্লাসের বাইরে ওই কাগজটিকে একটি গার্ডারের সাহায্যে বা একটি আটার সাহায্যে চিপকে দিন, দিয়ে দু তিন ঘন্টা রাখুন। ওই যে লেখার যে ভাইব্রেশন, ওই ভাইব্রেশন কিন্তু জলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। একইভাবে আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করতে চান, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি আমার মনের মতো চাকরি পেয়ে গিয়েছি, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ লিখে জলের যে কাঁচের গ্লাস তার বাইরে চিপকে দিলেন। আপনার যদি ওয়াটার ফিল্টার থাকে, সেই ওয়াটার ফিল্টারের গায়েও আপনি কিন্তু কাগজ চিপকে লিখে দিতে পারেন, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার ফ্যামিলির সবাই সুস্থ এবং স্বাভাবিকভাবে সুখে জীবনযাপন করছে, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। ওই যে ছোট্ট লেখাটা, এই লেখার যে এনার্জি, এটা জলের মধ্যে যখন যাবে এই জল কিন্তু ম্যাজিক্যাল ওয়াটারে পরিণত হবে। মিরাকেলভাবে আপনার জীবনে যে স্বপ্নটা আপনি সফল করতে চাইছেন সেটি সফল করার জন্য এই জল আপনাকে প্রোগ্রাম করতে শুরু করবে। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন যে এই টাইপের আরও গুপ্ত শক্তিশালী টেকনিক আমার সাথে থেকে শিখবেন, প্রতিনিয়ত আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, তাদের জন্য আমি একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি।
নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ seven nine eight zero two seven four nine five three, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং এক কপি ফটো দিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নিন। আমি আপনাকে গ্রুপে জয়েন করিয়ে নেবো। ওই গ্রুপে জয়েন করার ফায়দা কি? ওই গ্রুপে জয়েন করার ফায়দা এক তো আমার প্রতিনিয়ত ভিডিওগুলো আপনি পাবেন, কোনো ভিডিও মিস হবে না। দ্বিতীয়ত কোনো ভিডিও সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো ডাইরেক্ট কিন্তু গ্রুপে আপনি আমার থেকে প্রশ্ন করে জেনে নিতে পারবেন। এছাড়াও পরবর্তীকালে law of attraction, money vibration এই টাইপের যদি কোনো অনলাইন প্রোগ্রাম রাখি যেগুলো সম্পূর্ণ ফ্রি, সেগুলোও কিন্তু আপনারা ফ্রিতে জয়েন করতে পারবেন। তো দেরি না করে এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যান। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।